আমাদের অর্থনৈতিক বৈষম্য, এই বৈষম্যের জন্য বর্তমান বিশ্বের মধ্যে দায়ী হলো পুঁজিবাদ। এটা স্বীকার করতে হবে আপনাকে। আপনি যে মসলকের যে এলাকার মানুষ হন, যে দলের যে মতের মানুষ হন, আমাদের যে বর্তমান রাষ্ট্রের মধ্যে অর্থনৈতিক যে মন্দা, অর্থনৈতিকভাবে মানুষ যে পেরেশানি, মানুষ আত্মহত্যা করতে করার জন্য এখন প্রতিযোগিতা দিচ্ছে, মানুষ নিজের স্ত্রীর সামনে, সন্তানের সামনে মুখ দেখাতে পারছে না, চাকরি নাই, ব্যবসা নাই, ব্যবসা মন্দা। এগুলোর মূল কারণ হচ্ছে পুঁজিবাদী অর্থ ব্যবস্থা। পুঁজিবাদী অর্থ ব্যবস্থাকে আপনি বলতে পারেন, হুজুর তাহলে আমেরিকা এত বড়, সারা বিশ্বকে তারা পরিচালনা করতেছে, আর আপনি হুজুর মানুষ দুই টাকা হুজুর এখানে মসজিদে মিম্বরের মধ্যে আমেরিকার বিরুদ্ধে কথা বলতেছেন। আমি বলতেছি আমার ইসলাম বলে, আমি কে? আমি কিছু না, আমি শুধু আপনাকে মুখপাত্র, ইসলামের মুখপাত্র, ইসলামের অথেন্টিক বক্তব্য আমি আপনার সামনে তুলে ধরে দেব। আমেরিকার বর্তমান যে পুঁজির অর্থ ব্যবস্থা, সেটার মধ্যে কয়েকটা মূল পয়েন্ট, এটা কেন আমাদের উপরে নিয়ে বৈষম্য সৃষ্টি করতে, কিভাবে আমরা এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থার কারণে আমরা কষ্টের মধ্যে আছি, তার কয়েকটি কারণ আমি বলি, আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা অর্থ সংকটের মধ্যে যে আছি এটার মূল কারণ কেন, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। পুঁজিবাদী অর্থ ব্যবস্থার মধ্যে বলছিলাম যে এখানে বাছ বিচার নাই, এখানে বৈধ অবৈধ এটা দেখবে না, সে দেখবে যে তার তার টাকার দরকার, তার পয়সার দরকার, এটা জিনিস সে যে চিন্তা করবে না, এই চিন্তা থেকে সে এতিমের সম্পদ ভোগ করবে, এই চিন্তা থেকে সে জনগণের সম্পদ লুটপাট করবে, এই চিন্তা থেকে সে ব্যাংক লুট করবে, এই চিন্তা থেকে দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করবে। করছে কিনা? করতেছে না? এখন এটার কারণে আমরা কষ্টের মধ্যে আছি না। এখন যে করুক, আমার দল করুক, আপনার দল করুক, যে করুক, এটা দলীয় বিষয় না, ব্যক্তির বিষয় আসছে। এরপরে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার মধ্যে মানুষ যে ধনী ধনী হতে থাকে, ধনী ধনী হতে থাকে, গরিব গরিব হতে থাকে। অনেক মানুষ এখানে মধ্যবিত্ত ব্যবসায়ী আছে, হাহাকার করতেছে, সব স্ত্রীর সাথে সন্তানের সাথে রুটি, সব সম্পদ বড় বড় যারা শিল্পপতি এরা কুণ্ঠিত করে রাখছে, সিন্ডিকেট করে রাখছে। এটা হচ্ছে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার উপহার। উপহার বলবো না অভিশাপ বলবো, সেটা আপনারা বিচার করবেন। দুই নম্বর, এই পুঁজিবাদী অর্থ ব্যবস্থা মানুষের জন্য অভিশপ্ত। এখানে হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে বর্তমান বাজার নিয়ন্ত্রণ। এই পুরো বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম মানে মুষ্টিমেয় কিছু মানুষ, মুষ্টিমেয় কিছু মানুষের হাতে পুরো সম্পদ। নাম ধরতেছি আপনারা বুঝতে পারতেছেন, এদের মুখে দাঁড়িয়ে আছে, হজর করে, আবার কপালের মধ্যে দাগও পড়ে গেছে।
এখন এই যে একশো জন মানুষের হাতে, একশো জন মানুষের হাতে এর আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে তারা ছিনিয়ে খেলা করে, তারা সিন্ডিকেট করে রাখছে। যখন রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে যে জিনিসের অভাব, তখন সেই জিনিসগুলোকে তারা স্টক করে রাখে, গুদামজাত করে রাখে। গুদামজাত এই সংকট জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী হওয়ার তার অন্যতম একটি কারণ হচ্ছে গুদামজাত। যখন যে সময় দরকার, পেঁয়াজের যখন দরকার, পেঁয়াজ তো সবসময় দরকার, মানে এমন একটা ক্রাইসিস সৃষ্টি করবে দাম বাড়ানোর জন্য কিছু সিন্ডিকেট এভাবে একটা জায়গার মধ্যে পেঁয়াজকে সংরক্ষণ করে রাখবে, যখন দাম বাড়বে আস্তে আস্তে ছাড়। এই সম্পর্কে এটা হচ্ছে পুঁজিবাদী অর্থ ব্যবস্থার উপহার। পুঁজিবাদীরা এগুলো করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিস আমি পাঠ করেছি মুসলিম শরীফের মধ্যে আসছে আর বিভিন্ন হাদিস শরীফের মধ্যে আসছে। قال رسول الله صلى الله عليه وسلم الجالب مرزوق والمحتكر ملعون। আল মুহতাকির মালউন, যারা সিন্ডিকেট করে করে গুদামজাত করে রাখে মানুষের মানুষকে কষ্ট দেওয়ার জন্য, জিনিসপত্রের দাম বাড়ে বাড়ানোর বাড়ানোর নিয়তে, অর্থাৎ কৃত্রিম সংকট তৈরি করে, কৃত্রিম সংকট তৈরি করে, যে সময় মানুষের দরকার এই সময় তারা জিনিসটাকে মার্কেট থেকে আউট করে রাখে। এই ধরনের বাণিজ্য যারা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মালউন, এরা মালউন, এরা আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত, এদের উপর আল্লাহর অভিশাপ, এদের উপর ফেরেশতাদের অভিশাপ এবং সমগ্র মুসলমান দুনিয়ার সমস্ত মানুষের অভিশাপ তাদের উপর। অভিশপ্ত মানুষ তারা, সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ তারা। এই এটার কারণে আজকে আমরা সংকটের মধ্যে আছি। আজকে যদি ইসলামী অর্থ ব্যবস্থা যদি চালু থাকতো এদেশের মধ্যে, এই সমস্ত গডফাদার গুলোকে যদি আইনের আইন আওতায় আনা হতো, তাদেরকে যদি বিচার কাঠগড়ায় দাঁড়ানো হতো, তাহলে আপনি আজকে এই কৃত্রিম সংকটের আমরা শিকার হতাম। এখন গত সরকারকে আমরা খুব ধোলাই করেছি। এখন বর্তমান নতুন সরকার, নিউ জেনারেশনের সরকার আসতেছে, কোন পরিকল্পনা পরিকল্পনা নাই। হক কথা বলতেই হবে, যে কোনো আমরা যে কষ্টের মধ্যে আছি, এদেশের ম্যাক্সিমাম মানুষ, জনগণ এই সিন্ডিকেট বাণিজ্য, এই সিন্ডিকেট বাণিজ্যকে যতক্ষণ পর্যন্ত এটাকে ধ্বংস করা না হবে, যতক্ষণ পর্যন্ত এদেরকে বিচার করা না হবে, ততক্ষণ পর্যন্ত ক্ষমতার পালাবদলে এ জাতির কোনো ভাগ্যের কোনো পরিবর্তন আসবে না।
এজন্য ইসলামী অর্থনীতির ব্যবস্থা হলো যে কোন ব্যক্তি সিন্ডিকেট বাণিজ্য করতে পারবে না, যে করবে সে মালউন, ছোট হোক বড় হোক। আমাদের এখানে অনেকে গুদাম জাত করে রাখে, মার্কেট আউট করে রাখে, তখন দেখতেছে কাস্টমারদেরকে বলে হয় আসলে বাইরে থেকে সাপ্লাই নাই, এই নাই সেই নাই। আরেকটা বলে উত্তরবঙ্গের মধ্যে বিশাল বিশাল বন্যার পানির কারণে সবজি ক্রাইসিস এই সেই। আপনি জানেন অনেক সবজি নষ্ট করে, অনেক পেঁয়াজ কর্ণফুলী নদীতে ভাসতেছে, আমি দেখছি সেদিন কর্ণফুলী নদীতে ভাসতেছে, প্রয়োজনে ফেলে দেবো, তবু জিনিসপত্রের দাম বাড়িয়ে দেবো। এই বলুন, এই শুয়ারের বাচ্চাগুলো, এই বলুন, এর চেয়ে মানে আরো বেশি গাইড এদেরকে দেওয়া দরকার। হাদিস কোরআনের ভাষায় বলুনের চেয়ে বড় গাড়ি আর নাই। এরাই আমাদের আপনার আমার অর্থনৈতিক অবস্থাকে দুরবস্থায় পরিণত করেছে, আমাদের জীবন জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি করে তুলেছে, এরাই দায়ী। আর ইসলাম বলে এরা বলুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহতাকিরু ইল্লা খাতিউন, লা ইয়াহতাকিরু, একমাত্র পাপিষ্ঠরাই সিন্ডিকেট বাণিজ্য করে, এরাই একমাত্র গুদাম জাত করে, এদের কারণেই মানুষ কষ্ট পায়। আল্লাহর পক্ষ থেকে অভিশাপ তাদের উপর। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জানি ওয়া মারযুকুন, যারা বেশি বেশি সেল করে, বেশি বেশি স্টক রাখে না, বাস মার্কেটের মধ্যে সাপ্লাই দেয়, যারা সাপ্লাই দেয় বেশি বেশি, অনেক ভাইরা আছেন কম মূল্যে সাপ্লাই দেয়, কম মূল্যে সাপ্লাই দেয়। আল জানি ওয়া মারযুকুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা কম মূল্যে সাপ্লাই দেয়, মানুষের জন্য কৃত্রিম সংকট তৈরি করে না, বেশি বেশি হ্যাঁ সাপ্লাই দেয়, মাল সাপ্লাই দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মারযুকুন, আল্লাহর পক্ষ থেকে তার রিজিক প্রাপ্ত হবে, আল্লাহর পক্ষ থেকে তাদের উপর রিজিকের বরকত আসবে। আল্লাহ রাসূলের হাদিস, আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি নাই, ইসলামী অর্থ ব্যবস্থা চিনি নাই, আমরা গণতন্ত্রের পূজারী, আমরা পুঁজিবাদের পূজারী হয়ে আমাদের চোখ বন্ধ হয়ে গেছে, আমরা আমেরিকান থিওরি ছাড়া আর কিছু বুঝি নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে সুন্দর একটা অর্থনৈতিক বৈষম্যহীন ইনসাফওয়ালা সম্পূর্ণ সমতা রক্ষাকারী মানুষের কল্যাণমুখী যে অর্থ ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কোনো বিকল্প নাই। জিনিসপত্রের দাম বাড়ানোর আরেকটি কারণ হচ্ছে সিনেমা বাণিজ্য। এই অভিশপ্ত এই নায়ক নায়িকাগুলো এরা ওই মসজিদে বানায়, এরা কোন ধরনের টাকা কামায়, এটা হালাল না হারাম? এই নায়ক নায়িকা অভিনেতা অভিনেত্রী এরা নাকি মসজিদে বানায়, মসজিদ মাদ্রাসা দান করে দান করে গরিব মানুষের জন্য দান খয়রাত করে। নাউজুবিল্লাহ। এই ইন্ডাস্ট্রির মালিকগুলো এরা কি করে, এরা কি করে একটা নাউজুবিল্লাহ মিন যালিক একটা জুতাতির দাম নগ্ন দেহকে ছবি তুলে এক কোটি টাকা ওই তারা বিক্রি করে। এই এক কোটি টাকা গুলো আর প্রত্যেকটা মূল্যের প্রত্যেকটা প্যাকেটে প্যাকেটে নারীর ছবি আছে না, প্রত্যেকটা প্রত্যেকটা কোম্পানির উপর তারা ওই টাকা ওখান থেকে ওই পণ্যের উপর তারা লাগে না। প্রত্যেকটি পণ্যের মধ্যে আপনি যতগুলো নারীর ছবি দেখবেন সেগুলো ওই ছবি সে নগ্ন দেহ দেহ নগ্ন দেহ তুলে ছবি তুলে কোম্পানির কাছে বিক্রি করছে এক কোটি টাকা, দুই কোটি টাকা, পাঁচ কোটি টাকা। আবার কোম্পানি সেগুলো প্রত্যেকটা যতগুলো কোম্পানি আছে যাদের ওখানে নারীর ছবি আছে প্রত্যেকটা ভাগ বসায় দিচ্ছে। এর ব্যতীত করে যেটা যেই পণ্যটা দশ টাকা বিশ টাকা সেটা হয়ে গেছে তিরিশ টাকা। কিভাবে আমার আমার সম্পদকে এইভাবে অবৈধ পন্থায় তারা নিয়ে যাচ্ছে? এই সিনেমা বাণিজ্য, এই ইন্ডাস্ট্রি, এটা এই দেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য এরাই দায়ী। আর ইসলাম এগুলোকে কোনো সমর্থন করে না। একজন অভিনেত্রী, একজন নায়ক নায়িকা যে পন্থায় অভাব পয়সা অর্জন করে সম্পূর্ণ হারাম। এখন পুঁজি পুঁজিবাদী অর্থ ব্যবস্থার মধ্যে আমাদেরকে একটা ফতোয়া শিখিয়ে দিচ্ছে, একটা মাসালা তারা দেয়, তাদের মাসালা যে বলে হুজুর আমাদের জান বাঁচা তো ফরজ, জান বাঁচা ফরজ। আপনাদের এই কথাগুলো শুনলে তো আপনার হুঁশ থাকতে হবে, জান রক্ষা করা ফরজ। দলিল দেয় ইয়া আইয়ুহাল্লাযীনা কু আনফুসাকুম, এই ইমানদারগণ তোমরা জান বাঁচাও। এটা তো এই দলিলটা, এটা বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমার জানকে জাহান্নাম থেকে বাঁচাও। কোথায় থেকে কোথায় লাগিয়ে দেয়, জান বাঁচা ফরজ। আপনি যখন পতিতালয়ে যারা ব্যবসা করে ওদেরকে যদি জিজ্ঞেস করবেন হ্যাঁ এটা কি জায়েজ, এটা হারাম, বলছে না আমি এখানে কষ্ট দিচ্ছি, পরিশ্রম শ্রম দিচ্ছি না, আমি তো এখানে শ্রম দিচ্ছি, শ্রমের বিনিময়ে আমি টাকা কামাচ্ছি। যারা বিভিন্ন হারাম কোম্পানিতে চাকরি করে তাদের সবাই একই যুক্তি, আমি শ্রম দিচ্ছি। এটা হচ্ছে পুঁজিবাদী দর্শনের ফতোয়া। পুঁজিবাদী দর্শন বলে যে জান বাঁচা ফরজ, যেমনি হোক জান রক্ষা করতে হবে। ইসলাম তো বলে জান রক্ষা করো, এবং ঢের আয়াত আছে, কোরআন আছে জান রক্ষা করা, কিন্তু কোন কোন ক্ষেত্রে আয়াতগুলো বলা হয়েছে সেটাকে জানা।